Susmitaadrik এর সাজঘরে আবার আজকে তোমাদের স্বাগত জানালাম। তো দেখো আজকে একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আমাদের এটা বাড়ির দুর্গা প্রতিমা। আমরা দুর্গা প্রতিমা কোনো কুমোরটুলি থেকে নিয়ে আসি না, এটা একদমই আমাদের বাড়িতে তৈরি করা হয়। তো এই দুর্গা প্রতিমাকে আমরা এখন আমাদের যে বেদিতে পুজো হয় সেই বেদির ওপরে তোলা হচ্ছে। বাড়ির সমস্ত আমার জেঠু কাকারা মিলে, আমার দাদারা মিলেই দুর্গা প্রতিমাকে ওপরে তুলছে। আর এই দুর্গা প্রতিমার সাথেই আমাদের আরও একটা প্রতিমা তৈরি করা হয়, সেটা আমি একটু বাদে তোমাদের দেখাবো। আর আমাদের বাড়ির দুর্গা পুজোর ব্লগটা আমি তোমাদের এই কদিন শেয়ার করতে থাকবো, একটু অন্য ধরনের ভিডিও দেখাবো তোমাদের। এটা হচ্ছে আমাদের কাঁচরাপাড়ার নন্দীবাড়ির Durga Puja. নৈহাটির পরে হালিশহর, হালিশহরের পরে কাঁচরাপাড়া, সেই কাঁচরাপাড়ার Durga Puja. আর এই দেখো আমাদের দুর্গা প্রতিমার সাথেই একটা আলাদাভাবে লক্ষ্মী প্রতিমা তৈরি হয়। এই দুর্গা প্রতিমার পরে যে লক্ষ্মী পুজো হয় সেই লক্ষ্মী পুজোর জন্য এই লক্ষ্মী প্রতিমা তৈরি হয়। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোও হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী প্রতিমা। সুযোগ পেলেই লক্ষ্মী প্রতিমার পুজোরও তোমাদের আমি vlog দেখাবো। তো এখন দেখতে থাকবে কদিন ধরে এই ধরনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো, শেয়ার করো। আবার দেখা হবে একটা পরের ভিডিওতে। আর অবশ্যই তোমরা জানাতে থাকবে তোমাদের পুজো কেমন কাটছে, কতগুলো ঠাকুর দেখছো, আর সাথে আমাদের বাড়ির ঠাকুর দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে এই ভিডিওতে কমেন্ট করে। তো চলো আবার দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। আজকের মতন বিদায় জানাচ্ছি, বাই।